কি
ওরা কয়ে দিবে না তোরা যেন শুলে বাজার তো চেয়ার আমি আর একবারও না দিই।
দাঁড়ান দাঁড়ান, কথাগুলো শুনুন আগে, কথাগুলো
এটা জিনিসগুলো দামাই শুনিয়ে নাও।
তারিপাড়া বাড়ি গিয়ে তারপর মৌসুমি করতিস কি আমাকে কি মেলার সময় বসেছিল তোকেও কিনে গেছে।
শুনুন।
তা আমি করতিস কি কেন? তা করতিস কি এরকম টাকা যদি আজকেরই আটটার সময় টাকা যদি না দেয় তাহলে এর অবস্থা আমরা নেবো, এর ব্যবস্থা আমরা নেবো। তা আমি করতিস কি তা নিয়োগ যা নেয় নেও, ব্যবস্থা নেয় যা করো তোমরা করো।
তুমি কি কথা টের পাচ্ছিস না?
টাকা চালো কি কি কারণে?
টাকা চাইছে কি কারণে? আমার ভাই ওই জায়গায় বয়সে কেন?
কোন ভাই?
আমার সেই ভাইটা
ওই জমিটা, ওই জমিটা কি সরকারি জমি না দলিলের জমি?
পাগলা একটা ভাই আছে।
সরকারি জমি,
সরকারি জমি। আপনি ওই জায়গা কত বছর বসবাস করেন?
আমি তিরিশ চল্লিশ বছর আমি বসবাস করি,
তিরিশ চল্লিশ বছর বসবাস করেন। তো এখন আপনার কাছে টাকা চাচ্ছে কি কারণে?
ও আমার ভাইটা বসাইছিস কেন?
মানে জমিটা আপনার ভোগ দখলে আছে, এখন ওই জমিটায় আপনি বাইকে বসান, তারা তো বসবাস
আর না ছেলেরা ঘর করে দেন সেটা হলো।
হুম হ্যাঁ, তারই পাড়ায় এ জায়গায় ওই যে আমার ভাই, ভাইয়ের কাছে আমার মেয়েটা বিয়ে দেওয়ার সময় তো পাচ্ছিলাম না, তো আমার ভাইয়ের কাছে আমি সত্তর হাজার টাকা নিয়েছি।
করতেছে, বসবাস করতেছে।
আর ওরা কোথায় কি সেই টাকা তুমি দিছিস উগি কাছে?
এখন আপনি কি কাজ করেন? কাজ করেন?
হ্যাঁ
আপনার কি কোটি কোটি টাকা আছে? টাকা পয়সা আছে কাছে?
না,
তা কি কাজ করেন আপনার? মানে কেন দিন পথের লোকজন নিয়ে কি কিষেন মিশন দিয়ে দিনটা চলে না?
তা তো চলে আমার।
চলে।
আমি তো মেয়েটা বিয়ে দিতে পারছিলাম না বিদায় আমি ওর কাছে আমি এক লাখ নিচ্ছি যে আমি তোর দুই বছর তিন বছর পর আমি তো টাকাটা দিয়ে দেবো, আমি যোগাযোগ করবো। তা ওই ওই জমি বেচেছি, ওই জমি বেচিস কেন? তুই জমি বিঘা তুই কিরা, তুই কিরা, তুই ওর জায়গায় জমি বেচলি কেন? তা আমি বলছি আমি তো জমি বেচিনি, আমি এরকম টাকা হালাক নিচ্ছি তার কাছে।
এই ধরে ফেলায় না।
এখন সবগুলো গিয়ে ধরিছে তুই বেচিছি
তাহলে মূলত এখন মানে কি কত টাকা দিলি এই ঝামেলা আপনার শেষ হবে? কি বললো?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা দিলি।
হ্যাঁ,
কারে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে?
রাজুরে
রাজুরে। যাই চাচ্ছে কিটা?
এ গে চাইতেছে সুজন,
কি কারণে চাচ্ছে?
ওই ওই রাজু ফাটাইতেছে সুজনের, এই আমার সুজন টাকা চাইতেছে এবার আমার কাছে, তুই বেচলি কেন? আমি বলছি আমি তো টাকা জায়গা বেচিনি, আমি তো এখনও বলছি যে আমি জায়গা বেচিনি।
কোন সুজন এটা? সুজন তোমাকে এনে দুটি আছে।
ওই যে এই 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 এ সবাল,
কার সাথে?
সরকারের ছেলে না আমাকে মহাজনের ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সরকারের দুলাল সরকারের সবাল।
ও আচ্ছা,
তা তোমার ছেলে কি ওতে সাথে আছে না? বাবু, আমার বাবু সাজন।
তাহলে এখন আপনার কি টাকা দেওয়ার কায়দা আছে?
করতেছেন না তো? আগে কথা বলে ফেলুন।
না, আমার টাকা দেবার কায়দা
টাকা দেওয়ার যদি আপনার কায়দা না থাকে তাহলে আপনি আপনার মতন পলাপলি লুকোচুরি কোনো দরকার নেই, আপনি আপনার মতন বাড়ি থাকেন। আর টাকা যদি মনে করেন দেওয়ার কায়দা থাকে, আপনার যদি লক্ষ লক্ষ টাকা থাকে তাহলে টাকা দেন, আর যদি টাকা দেওয়ার না কায়দা থাকে তাহলে আপনার মতন আপনি ওখানে বাড়ি থাকেন সুন্দর পরিবেশে সায়েন্সের মতন, যেহেতু জায়গা বাংলাদেশ সরকারের, পানি উন্নয়ন বোর্ডের, যেহেতু আপনার কিছু নেই দিন দুনিয়া বলে আপনি ওখানে রাজকীয় স্টাইলে থাকেন, কোনো সমস্যা নেই। আমার কথা বাংলা বোঝা গেছে? এখন আপনি মনে করেন যদি আপনার দুঃখ, আপনার দুঃখই কি হয়েছে, আমরা কি করতে পারি, আপনারা সহযোগিতা করতে পারি, প্রয়োজনে যদি এখন পিঠি দেয়াল ঠেকে গেছে টাকা দিয়ে হলেও সহযোগিতা করতে পারবো। যদি আপনার দুঃখের কথা আপনি সকালে এক কথা বলেন মুনাফেকের মতন, রাত্রি এক কথা বলেন না আমি এই মুস্তানের জন্য আমি বলতে পারবো না, তাহলে আপনি যা ভালো বুঝবেন সেটা
না, ওই তো রাত্রি বলছে ওইটা আমার
হ্যাঁ,
করবেন।
খেয়াল নেই।
সেটা তো আগেই বলে দিছি, আগেই ওর আসার সাথে বলছি না।
কি মিন্টু আমার কথা বল হচ্ছে? আপনি যা ভালো বোঝেন আপনার মতন আপনি সেটা করবেন।
এই মানে বসতে কইছি, মানে দাঁড়ায় রয়েছে।
অন্যায় কারণে মনে করেন চিন্তা থাকতে হবে কি আমি অন্যায় কারণে করতে দেবো না, আমি নিজে অন্যায় করবো না, আমি কিন্তু কারোর অন্যায় করতেও দেব না, বিষয় তাই। এইরকম চিন্তা চেতনা এরকম নিয়ে যদি স্পষ্টভাবে আপনি চলেন তাহলে কি হয়েছে আপনার সহযোগিতা করা যাবে, এই আর কি।
হ্যাঁ, আসল কাহিনী শুনছি।
আমি এই বুঝলো দুদিন আগেও তোমার কথা কইছি যে ওই লোকের একটু জানাও।
আমি আইলাম দুইবার করে, আমি পাইনি সন্ধ্যাবেলা।
আইলো
না না না, আপনাদের একটাই জিনিস কি, শুরুতে আপনাদের একটা থিম তো আমার পছন্দ হয় না, কারণ কি
সে সময় ভাই বিজি ছিল, ভাই বাইরে ছিল।